এই এই কয়েক সেকেন্ড ধরে আমার ইউনূসের জন্য মায়া হচ্ছে, হাদির কথা চিন্তা করে ইউনূসের কথা আমরা দেখি। আমরা একটু রাষ্ট্রপতির দিকে তাকাই, তার কি বোধোদয় হয়েছে, মানে তিনি পদত্যাগ করবেন?
আ রাষ্ট্রপতি শুধু বোধোদয় হয়েছে এটা বললে হবে না। রাষ্ট্রপতি কিন্তু ধরে নেন যে ইয়ে Sheikh Hasina যেটা করতে পারে না ইউনূসের জন্য, রাষ্ট্রপতি কিন্তু ইউনূসের জন্য একটা গিলোটিন তৈরি করছে, একটা ফাঁসির দড়ি কিন্তু তৈরি করে দিছে।
হুম।
রাষ্ট্রপতি ধরেন আহ এই টেক জঙ্গি টেক ওভারের পরে ধরেন এই নিয়ে তিনবার তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সামনে আসছে। কেমনে? একটা হইলো যে Sheikh Hasina র পদত্যাগ নাটক, সে সেই কিন্তু মানবজমিনের সম্পাদককে ডেকে নিয়ে কিন্তু বলে দিচ্ছে যে Sheikh Hasina র চিঠিপত্র আমার কাছে নাই। লোক লোকটা কিন্তু অনেকগুলো কাজ করছে, যে কাজগুলো কিন্তু ভবিষ্যতের পাথেয় হয়ে রইল। Sheikh Hasina র চিঠি কিন্তু আমার কাছে আসেনি, আমি তো এসে কিন্তু মানব জমিনের মানব জমিনের সম্পাদক সবাই মনে করে উনি অ্যাপয়েন্টমেন্ট করে ইন্টারভিউ নিতে গেছেন, আসলে কিন্তু তার চায়ের দাওয়াত দিয়ে কিন্তু এই জিনিসটা উনি খাওয়াই দিচ্ছেন। আর মানব জমিনের সম্পাদক তো এমনই চিজ যে এটা পেটে রাখতে পারেন না, উনি লিখে ফেলাইছেন, হ্যাঁ, ভিন্ন নাম, প্রথম ভিন্ন নামে লিখে দিচ্ছে। যাই হোক, আরেকটা ঘটনা এই রাষ্ট্রপতি ঘটাইছে, যেটা যেটা নিয়ে আগামী দিনে আদালতে এমন এমন কোশ্চেন উঠবে যেটা কল্পনা করতে হবে না। সেটা হলো কি, এই যে ইয়ের কি বলে এদের শপথ শপথ নিয়ে একশো ছয়ের অধীনে অনুচ্ছেদে যে তাদেরকে ইয়ে থেকে সুপ্রিম কোর্ট থেকে যে রেফারেন্স আনার কথা ইয়ে করা হয়েছে, যেটা রেফারেন্স এনে করা হয়েছে, রাষ্ট্রপতি এটা করে দিচ্ছেন, ঠিক আছে, শপথটা নিচ্ছেন, কিন্তু এটা যে অবৈধ এটাই রাষ্ট্রপতি ওরা বাইরে লিক করছেন, কারণ এই একশো ছয় আসলে রেফারেন্স চাওয়াই হয়নি। সেটাই কিন্তু আদালতে কোশ্চেন হচ্ছে। মহসিন রেজার নামে একজন অ্যাডভোকেট কিন্তু কোশ্চেন করেছে এবং সেটার জন্য মহসিন রেজার ওই জিনিসটা খারিজ করে দিচ্ছে, এটা কিন্তু পাওয়া যায়নি এখন পর্যন্ত। এই যে আমাদের পাঁচজন বিচারপতি সই করছে ওই একশো ছয়তে, মানে ফুল কোর্ট লাগবে তো, একশো ছয় আপনি একটা রেফারেন্স দিতে ফুল কোর্ট লাগবে, সেই ফুল কোর্টের মধ্যে যে সাইনগুলো এটা কিন্তু নাই। এটা আরেকটা হলো কেন ডালপালা গজাচ্ছে, ওই সময় দুজন বিচারপতি অ্যাটলিস্ট এখন পর্যন্ত বা তখন পর্যন্ত এরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে ছিল, তারা কিন্তু ইয়াতে কোর্টের আর আর বাকি তিনজন ওরা ছিল পলাতক। সো এই সাইনটা কোথায় পেল? এই যে গান্ডু বলেন আর পান্ডু বলেন, এই যে আসিফ নজরুল যে গাঁজাখুরি কাজটা করছে, এই গাঁজাখুরি কাজটার লিকটা কিন্তু রাষ্ট্রপতি করে দিছে, রাষ্ট্রপতি করতে দিছে। এই করতে দিয়ে কিন্তু তাদেরকে আগামী দিনের জন্য, আমি কেন বলছি একটা একটা করে ফাঁসি রজ্জু, এই ওইটার ঘটনা একটা, এটা একটা, আরেকটা হলো এই তার সময় মতো যেদিন সে নির্বাচন তারিখ ঘোষণা করাইছে ঠিক সেই দিন সে একটা ইন্টারভিউ দিয়েছে। এবং ইন্টারভিউটা কিসে দিচ্ছে, সে কিন্তু রয়টার্স থেকে দিয়েছে, রয়টার্সের হোয়াটসঅ্যাপে দিয়েছে, মানে বুঝাতে চেয়েছে সারা দুনিয়ার কাছে যে আমাকে বন্দি করে রাখা হয়েছে, আমাকে চুরি করে দিতে হয়েছে।
এবং মানে বলছে যে আমার প্রেস টিম নাই, সবকিছু থেকে আমার বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এবং সেখানে সে তার দুঃখ বোধ করে। এই যে হোয়াটসঅ্যাপে দিয়েছে, এইটাই এই যে রয়টার্স যে লিখছে যে তারা হোয়াটসঅ্যাপে ইন্টারভিউটা নিছে, এটাই কিন্তু আগামী দিনে এই ইউনূস গংদের বিচারের জন্য, মানে রাষ্ট্রপতিকে অসম্মান করার জন্য কিন্তু তাদের বিচার হবে। এবং এই বিচার কিন্তু রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার শামিল।
অসম্মান এবং বন্দি, বন্দি করে রাখা, হ্যাঁ, করে।
সো এই রাষ্ট্রপতি কিন্তু যেটাই করছে, যে অসহায়ত্ব দেখাইছে বা ইয়ে হয়েছে বা মাঝে মধ্যে বের হয়েছে, যখনই সে বের হয়েছে তখনই কিন্তু সে রেফারেন্স তৈরি করেছে। এবং এই যে তার পদত্যাগের কথা সেটা বলছে, এটা কিন্তু আরেকটা ঝামেলা হলো পরবর্তী সত্যি যদি কোনো নির্বাচন হয়, সত্যি যদি কোনো নির্বাচন হয়, এই নির্বাচনের শপথ গ্রহণের পরে যদি সে পদত্যাগ করে বসে, তাহলে কিন্তু ওই সরকারটা তাৎক্ষণিকভাবে কোশ্চেন হবে যে এই সরকারের প্রতি রাষ্ট্রপতির আস্থা নেই।
রাইট।
বুঝছেন জিনিসগুলো? He has done it very carefully and এবং রয়টার্স এর কারণে অন্য কাউকে দেয় নাই, রয়টার্স এর কারণে খুঁজে খুঁজে রয়টার্সে বাইর করছে।
yeah. গলার কাটা।
রয়টার্স এর কারণে সারা দুনিয়াতে সমস্ত চ্যানেলে কিন্তু রয়টার্স এর কেউ ছাপা আর ব্যবহার করুক কিছু দেখে না। It has been a reference. হ্যাঁ, এটা সারা জীবনের জন্য রেফারেন্স হয়ে থাকলো। প্রত্যেকটা পত্রিকা অফিসে কিন্তু বিবৃতি পাঠাতে হলো না তাকে। রয়টার্স এর যেখানে সার্ভিস আছে সব জায়গায় কিন্তু এই কপি চলে গেছে, সো বিবৃতি দিতে হয়নি।
একজন আওয়ামী লীগার রাজনৈতিকভাবে কতটা প্রজ্ঞাবান সেটা তারা ক্ষমতায় না থাকলে বোঝা যায়। একদম গ্রাম পর্যায়ের কোনো সদস্য হইলেও সে রাজনীতিটা করে, মানে রাজনীতি যেটারে বলে। তো আপনার কাছে যেটা শুনলাম, হ্যাঁ, এই যে চুপ্পু সাহেব, উনি ওনার ব্যাপারে আমরা বেশি কিছু জানতাম না, কিন্তু উনি এটাই যদি করে থাকেন তাহলে এটা তো এটা তো গুড মুভ অবশ্যই।
রাজনীতি যেটা করে সেটা প্রথম থেকে রাজনীতি করছে
দেখা যাক আমরা কি হবে।
না, ওটা হোয়াটসঅ্যাপে সে ইন্টারভিউ দিচ্ছে, সেটা হোয়াটসঅ্যাপ রয়টার্স আবার উল্লেখ করছে তার সাথে হোয়াটসঅ্যাপে তার ইন্টারভিউ নিতে, তার মানে নর্মাল ফোনে তার সাথে কথা বলা যাচ্ছে না। বুঝতে পারছেন যে পরিবেশটা রয়টার্স কি বর্ণনা দিচ্ছে, হোয়াটসঅ্যাপে ইন্টারভিউ নিতে হয়েছে তাকে।
আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যেমন ইউনূস সাহেব স্বাভাবিকভাবেই মারা যাবেন, খালেদা জিয়া মারা যাবেন, বয়স হয়ে গেছে। আমাদের সামনে স্বাভাবিক মৃত্যু হলে এখনো অর্ধেক বয়স রয়ে গেছে, আরো তিরিশ বছরে কত কিছু যে দেখবো। আচ্ছা, জি, অনেক ধন্যবাদ। এই যে তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করলেন, তারেক রহমান পঁচিশ ডিসেম্বর আসবে, এই তারেককে নিয়ে একটু বলেন না, এটা কি, এটা কি কোনো কোনোভাবে বুমেরাং হচ্ছে, ব্যাপারটা কি?
তারেক তো দেখেন অনেক চেষ্টা করতেছে, এখন যেটা বোঝা যাচ্ছে আস্তে আস্তে তো পরিষ্কার হচ্ছে যে তারেকের বাধা কোথায়। সেই বাধাটা আপনি নিশ্চয়ই টের পাইছেন যে একটা সাবেক আর্মি অফিসারদের একটা সমাবেশে তারেক একজন সেনা কর্মকর্তার কাছে মাপ চেয়েছেন। এটা কিন্তু কথা ছিল, শর্ত ছিল যে তারেক সকল পুরো আর্মির কাছে ক্ষমা চাইবেন।
কিন্তু উনি ওখানে একজন নাম নাম বলে ইয়ে করছে। কারণ ওই ওই ভদ্রলোকের সাথে উনি ব্যক্তিগতভাবে খারাপ আচরণ করছেন। হ্যাঁ, এরকম আরো আর্মি অফিসার আছে যাদের সাথে তারেক ওই সময় ব্যক্তিগতভাবে মানে ড্রেস পরা অবস্থায় পর্যন্ত অপমান করছে। মানে এমনি নর্মালি সে একজন বাড়িতে গেলাম, খাওয়ার টেবিলে বসলাম, ঝগড়া লাগলো, এটাও হতেই পারে, তাই না? সে মেজর জেনারেল হোক আর লেফটেন্যান্ট জেনারেল হোক, আমার সাথে কথা কাটাকাটি হতে পারে, তা না। He was on duty, on duty থাকা অবস্থায় তার সাথে খারাপ আচরণ করছে। তো এইরকম খারাপ আচরণের কারণে তারেকের ব্যাপারটা এখন ক্লিয়ার হচ্ছে যে আস্তে আস্তে যে আপত্তিটা আসলে কোন জায়গায়, নাহলে মাপ চাইলো কেন সে? তবে মাপ চাইতে গিয়ে একটা বুমেরাং হয়ে গেছে। বুমেরাংটা হয়েছে হলো যে একটা জিনিস, এই ভদ্রলোক কোনোদিন কাউকে বলে নাই যে তার সাথে তারেক খারাপ ব্যবহার করছে, কিন্তু এটাকে উনি রাষ্ট্র করে দিলেন। এই লোক ভদ্রলোক কিন্তু একজন লেফটেন্যান্ট জেনারেল এবং তিনি কিন্তু এখন মোটামুটি বিব্রতকর অবস্থায় আছেন পরিবারের কাছে। প্রথমত হলো তার পরিবার জানলো যে তারেক তারে পিটাইছে, পরিবার জানলো, একদিন তো পরিবারের কাছে সেটা বলেন, আর্মিরা জানলো।
তার তার ওই ওই ভদ্রলোকের মাইক্রোফোন হাতে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা গেছে উনি কিন্তু বিব্রত হয়েছেন, ওইটার জন্য উনি প্রস্তুত ছিলেন।
হ্যাঁ অবশ্যই, এটা তো এটা তো বিব্রতই। সে তো বলছে যে এটা মনে রাখবো, সে তো বলে নাই মাফ করে দিছি, আপনার এই জেস্টার আমি মনে রাখবো, মানে তুমি আমার সাথে আবার খারাপ ব্যবহার করছো আমি মনে রাখবো। এই লোকটা তো প্রকাশ্যে অপমান করা হলো। তারেক এটা বুঝে নাই, কিন্তু তারেক একটি যে ডাফার, এটা আপনি বুঝতে পারছেন যে তুমি ক্ষমা চাইবা, তুমি বলতে পারো, বলতেই পারতা যে আর্মির কারোর সাথে এখানে সব সাবেক আর্মি অফিসার, আপনাদের কারোর সাথে কারোর সাথে যদি আমি কোনো সময় খারাপ ব্যবহার করে থাকি আমি যেন ক্ষমা প্রার্থী। Fantastic, it would have been a gesture, তাই না?
তাহলে কি ভূমি G
তারা বলে একটা একজনকে টার্গেট করে বইলে সে সে মনে করছে এটা অনেক বড় ডাফার, যেটা এটা প্রমাণ পায় এই লোকটা যে বাংলাদেশ শাসন করার মতো এখনো জ্ঞান অর্জন করে নাই, সে একজন ব্যক্তিকে সবার সামনে এক্সপোজ করে দিল যে আমি তার সাথে খারাপ ব্যবহার করছিলাম। এখন এই লোকটার বন্ধু বান্ধব যারা জানতো না তারাও জানলো যে ওরে তারেক দিছে, তার জুনিয়ররাও জানলো, হ্যাঁ আমাদের স্যারকে পিটাইলো আমরা কিছু বুঝলাম না। তার এই সিনিয়ররাও মানে তার বন্ধু বান্ধব যারা এই খবরগুলো জানতো না, সবাই রাষ্ট্র পুরো বাংলাদেশে তার যা তাকে যারা চিনে, এই রুমি সাহেবকে যারা চিনে সবাই জানলো যে রুমি সাহেবের উপরে তারেক চড়া হয়েছিল। তো রুমি সাহেব কি ওখানে খুশি হয়েছে না ওই কি মাফ করে দিছে? মাফ করতে পারেনি।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারেক জিয়া তো সেই রাজনীতিটাই করেছেন একুশে আগস্ট, মানে তার প্রতিপক্ষকে সে হত্যা করে ফেলবে। এই যে হাদির আজকের ঘটনা, ও যদি মরে যায় তাহলে তো ও বুঝলো না মরলো কেমনে, একটা গুলি লাগছে এতটুকুই, মানে টের পাইলো না। এটা কিন্তু সহজ, কঠিন হচ্ছে তারেক জিয়া এখন বিদেশে এসে দেশে আসতে পারতেছে না, অন্যরে রাজনীতি থেকে সরাই দিতে যাইয়া নিজের মেরুদণ্ড গেল, মাজা ভাঙা নিয়ে এখন সে ওইখানে বসে বসে আহ হায়াল্লাহ খালেদ অবস্থা আর কি। আমি সবক পাখির সাথে একটা কনভারসেশনে এরকমই হচ্ছিল যে আমার চেয়ে Sheikh Hasina খারাপ আছেন, এটা আমি একটা জায়গায় নিজের শান্তি আনার জন্য বলতেছিলাম। তো শখ ভাই বলছিল বলতেছিলেন যে না, Sheikh Hasina রাজ পরিবারের সন্তান, মানে সে জন্মের পর থেকে তার বাবাকে রাজনীতি করতে দেখছেন, তার তার মধ্যে ওই দৃঢ়তা আছে। সে এরকম কিছু, এর চেয়ে বড় কিছু হলে সে ভাঙা পড়বে না, কারণ সেটার জন্য প্রস্তুত। তারেক জিয়া তো জিয়াউর রহমানের ভূমিকা কি? একটা মিলিটারি অফিসার, তার সে কেমনে প্রেসিডেন্ট হয়েছে, বা তারেক জিয়া কেমনে তারেক জিয়া হয়েছে তার বাবার ইয়েতে, সে তো কোনো কিছু অর্জন করে নাই। Sheikh Hasina কিন্তু বাবার জোরে রাজনীতি করেন না, এবং সেটা গত ষোলো বছর উনি দেখাইয়া দিয়েছেন যে উনি পলিটিশিয়ান, এবং এখনও তার দৃঢ়তা দেখেন ভাঙা পড়ে নাই। আমি ওইখানে হইলে তো ভাই শেষ। তো ব্যাপারটা কি, তারেক জিয়া যে শাস্তিগুলো পাইতেছে, এই যে এতগুলো বছর বছর ধরে দুইটা ডেকেড গেল, এখনও সে তার সব বাংলাদেশে সেট করা, তার বুলেট প্রুফ গাড়ি চলে আসতেছে, তার বিড়ালের লাইসেন্স হয়েছে, সে আসবে কবে জানে না। এইটাই কি নির্মম পরিহাস? এইটাই কি বুমেরাং, অন্যকে করতে যায় নিজে বিলুপ্ত হয়ে যাওয়া?
ওরা ওরা তো এই কথাগুলিই বলে যে আপনি যখন আ আ ওরাই ওরাই বলে যে আপনি কারো জন্য যখন খাদ তৈরি করছেন তখন সেই খাদে আপনার পড়ছে। যেমন Sheikh Hasina সম্পর্কে তারাই উদাহরণ দেয়। তো তারা নিজেদের দিকে তাকায় না কেন? যে অ্যা তারেক রহমান এ Sheikh Hasina কে মারার চেষ্টা করছে।
হুম।
আর তারেক রহমান তো জানে বেঁচে বাইরে। তার মা যদি ওই সময় গো না ধরতো যে আমার ছেলেকে দেশের বাইরে না দিলে আমি রাজনীতিতে আমি ইয়ে করব না, নির্বাচন করব না। যদি ওই সময় ওই গো না ধরতো, তার কি কোনো পার ছিল, কোনো জায়গা ছিল? সে যেটা একজনকে দৈহিকভাবে শেষ করে দিতে চাইছিল Sheikh Hasina কে গ্রেনেড গ্রেনেড হামলার মাধ্যমে, সে নিজে মানসিকভাবে শেষ হয়ে গেছে না? সে এখন পর্যন্ত সাহস করে, একটা লোক তার দেশে আসার জন্য সাহস করে না, মানে আবার ভাবে যদি বাই চান্স দেশ উল্টে যায় তাহলে তা আবার নিয়ে লটকে আবার ফেলাবে। তার মাথা তো ওইটা ভাই, এটা থেকে সে বেরোতে পারেনি। তার তো এটা গণেশ যদি কোনোভাবে উল্টা যায় তাহলে তো আমাকে আবারও ওই যে যে দড়ি দিয়ে উপর উঠাইছে আমার ছেড়ে দিছে, সেই কামটা আবার করবে, যেটা সে তার বর্ণনা। তো এটা তো তার মধ্যে ভীতি আছে বলে তো সেটা বারবার বলে, বারবার সে কিন্তু এই কথাগুলি বলে যে আমার প্রিয় অত্যাচার হয়েছে, এটাকে সে ভুলে যেতে পারে না, ভুলতে পারবে না। এবং সে আসলে আপনি দেখেন সে মানুষের সাথে মিশতে, যদি আসে কখনো, সে মানুষের সাথে মিশতে পারবে না, তার বুলেট প্রুফের ভিতরেই থাকতে হবে তাকে। সে মানুষের সাথে মিশতে পারবে না, কার সাথে হাত মিলাইতে যেতে সাহস পাবে না সে।
<chuckles> ফাইসা গেছি মাইনকার চিপায়। আচ্ছা, আওয়ামী লীগ যে যে দলটার এখন এই বাংলাদেশে খুবই দরকার, তাদেরকে খুব রিল্যাক্স মোডে দেখা যাচ্ছে। আওয়ামী লীগের কর্মী সমর্থক বা যারা, হ্যাঁ, তাদের রিল্যাক্স মনে হচ্ছে।
আপনার আপনার কাছে মনে হয়?
তারা তারা খুব খুব মানে খুব শান্তভাবে মুভ নিচ্ছে, এবং তারা কোনো একটা জিনিস হয়তো জানে যে কি, মানে আমি জানি না তাদের তাদের আচরণে আমার যত বন্ধু বান্ধব আছে যাদের সাথে যোগাযোগ হয়, কথা বলে আমার তাই মনে হয়েছে। ব্যাপারটা কি আওয়ামী লীগের ব্যাপারে আপনি একটু ওভারঅল কি মনে করেন এই অবস্থা?
আমার কাছে মনে হয়েছে যে, আমার কাছে যেটা একটু ডিফারেন্টলি মনে হয়, আমার মনে হয় না যে আওয়ামী লীগ রিল্যাক্সড আছে। Awami League in serious crisis এখন। এটা এমনিতেই তারা তো ক্ষমতাচ্যুত হয়েছে, ক্রাইসিস।
বিএনপির চেয়েও বেশি সিরিয়াস ক্রাইসিসে।
হ্যাঁ, ক্রাইসিসই আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্রাইসিস যদি না থাকতো, আহ আমি আপনাকে জাস্ট যে আমার পড়া জিনিস, সেভেন্টি ফাইভ এর পরে বেশি দিন লাগে নাই কিন্তু আওয়ামী লীগ বেরোতে। সেটা ছিল আওয়ামী লীগের জন্য এমন একটা ধাক্কা যেখানে তাদের সবাইকে শেষ করে দেওয়া হয়েছিল, মানে শীর্ষ সকল নেতা কিন্তু শেষ পর্যন্ত তারা বেরিয়েছে। কিন্তু আওয়ামী লীগ ষোলো মাসে কিন্তু বেরোতে পারছে না, আওয়ামী লীগ ষোলো মাসে বেরোতে পারছে না। তাহলে আওয়ামী লীগ কি ক্রাইসিসে নাই? আমার কাছে মনে হয় তাই। আওয়ামী লীগ লিডারশিপ ক্রাইসিসে আছে। Sheikh Hasina এককভাবে তার সবকিছু তার তার পক্ষে করা সম্ভব না। তার নেক্সট যে লিডারশিপ, নেক্সট লিডারশিপ যেটা, এটা টোটাল বলতে পারেন যে এরা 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 ইয়ে হারাইছে, মনোবল হারায় ফেলছে। আরেকটা হলো দেখেন, এই সেভেন্টি ওয়ানের পরে আওয়ামী লীগ কিন্তু তো আওয়ামী লীগ লিডারশিপ কিন্তু ইন্ডিয়াতে গিয়েছিল, তাই না? গিয়েছে, কিন্তু গিয়ে কি করেছে তাজউদ্দিন সাহেব, কি করেছে? আপনি যদি তাজউদ্দিন সম্পর্কে বইগুলি পড়েন এবং সৈয়দ নজরুল ইসলাম, তারপরে ক্যাপ্টেন মনসুর আলী, এদের সম্পর্কে আপনি ওরা কি করছে আপনি যা দেখবেন, তারা প্রথম দিন যেদিন তাজউদ্দিন যেদিন ইয়ে বর্ডার ক্রস করছে সেদিন থেকে উনি মুক্তিযুদ্ধ শুরু করছেন। মানে তিনি এমন ভাবে চলছেন বাংলাদেশে, উনি নিজে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে উনি কিন্তু ইন্দিরা গান্ধীর সাথে দেখা করছেন নিজেকে। তখন কিন্তু উনি শপথ নেন নাই, কিন্তু বলছেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, আমি ইন্দিরা গান্ধীর সাথে দেখা করতে চাই। তাকে হেলিকপ্টারে করে এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তার দিল্লিতে নিয়ে ইন্দিরা গান্ধীর সাথে বসায় দেওয়া হয়েছে। This is what Awami League was. Say Awami League Sheikh Hasina বাদে যে লিডারশিপ আছে, এখানে বঙ্গবন্ধু বাদে যে লিডারশিপটা ছিল, সে লিডারশিপ কিন্তু পরবর্তী দিনে কিন্তু মুক্তিযুদ্ধ শুরু করার জন্য তারা অবস্থান গিয়ে স্বাধীনতা ঘোষণা হয়েছিল, মুক্তিযুদ্ধ শুরু। এখন দেখেন ষোলো মাসে Sheikh Hasina র বিবৃতি ছাড়া বা Sheikh Hasina র বক্তব্য ছাড়া, Sheikh Hasina র নির্দেশ ছাড়া এখন পর্যন্ত তারা এই লিডারশিপের একজন যদি একটা নেতাও যারা বাইরে আছে তারা যদি একটা মিছিল করাইতে পারত না, তারা কিন্তু টোটাল ইনঅ্যাক্টিভ। আপনি কলকাতা খোঁজ নেন, দে আর পার্টি। সো এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ না, এবং Sheikh Hasina এই আওয়ামী লীগ থেকে মুক্তি নিতে পারছেন এখন পর্যন্ত পারেননি। তাকে এই আওয়ামী লীগ থেকে মুক্তি নিতে হবে, তাকে এই আওয়ামী লীগ থেকে মুক্তি, এই লিডারশিপ থেকে মুক্তি নিতে হবে। আমি বলতে পারি উনি, ওনার মধ্যে একটা গো আছে যেটা আমি সবসময় বলি, উনি যখন তার কারো ঘনিষ্ঠজনের সমালোচনা করবেন তাকে উনি বেশি কাছে টেনে নেন। এটা একটা ওনার ইয়ে আছে, স্বভাবগত ইয়ে, যে একজন যখন দুর্বল হয়ে পড়ে তাকে উনি কাছে টেনে নিয়ে ওরা বড় করার চেষ্টা করেন। এখন এরা দুর্বল অবস্থায় আছে, আমরা হয়তো এমন কথা বলতেছি যেটা ওনার পছন্দ হচ্ছে না, যে আমার দুর্বল ছেলেগুলি, আমার বাচ্চা কাচ্চাগুলি দুর্বল হয়ে পড়ছে, এখন আমার এটা আমার আঁচলের তলায় নিতে হবে। Sheikh Hasina তাদেরকে আঁচলের তলায় জায়গা দিচ্ছেন, ঠিক আছে দিচ্ছেন, দিবেন, বাঁচাবেন, কিন্তু এদের যে লিডারশিপ কোয়ালিটি নাই সেটাও তো আপনাকে না জানতে হবে। এদের এদের জায়গায় তো আপনি লোক আনতে হবে। এই অথর্ব জেনারেল সেক্রেটারির কোনো দরকার নাই, এই জিনিসটা উনি বুঝতে পারছেন না।